আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ। পশ্চিমে রুশ মিসাইলে ইউক্রেনের সেনা স্থাপনা পুরোপুরি ধ্বংস। রাশিয়ার গ্রামে ইউক্রেনের গোলাবর্ষণ, রুশ গভর্নরের দাবি। আরও জানিয়ে দেব, আফগান সীমান্তে বিমান হামলা চাপের মুখে পাকিস্তান। এবং আরও জানিয়ে দেব, রুশ বাহিনীর বিরুদ্ধে জিততে পারবে ইউক্রেন, দাবি জ্যেষ্ঠ ন্যাটো কর্মকর্তার। এবং সর্বশেষ জানিয়ে দিব, আটকানো যাচ্ছে না ব্যক্তি হত্যা, কাশ্মীর নিয়ে দিশেহারা মোদি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
পশ্চিমের রুশ মিসাইলে ইউক্রেনের সেনা স্থাপনা পুরোপুরি ধ্বংস। রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের লভিভ অঞ্চলের একটি সামরিক স্থাপনা পুরোপুরি ধ্বংস হয়েছে। আঞ্চলিক গভর্নর মাক্সিম কজিতস্কি টেলিগ্রাম পোস্টে এই তথ্য জানান। রবিবার বিবিসির লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে রাশিয়া পূর্ব ইউক্রেনে হামলা জোরদার করেছে। তবে লভিভের মতো ইউক্রেনের পশ্চিমাঞ্চলে বিক্ষুব্ধ হামলা অব্যাহত রেখেছে বলে বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে। কজিতস্কি আরও বলেন, লভিভ অঞ্চলে চারটি শত্রুর ক্ষেপণাস্ত্র একটি সামরিক অবকাঠামোতে আঘাত করেছে। স্থাপনাটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। প্রাথমিক তথ্য অনুসারে হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ইউক্রেনের এই গভর্নর বলেন, ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থা দুটি ক্ষেপণাস্ত্র ঘুরিয়ে দিয়েছে। গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযানের ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর আজ পর্যন্ত টানা 81 দিনের মতো চলছে দেশ দুটির সংঘাত। এতে দুই পক্ষের বহু হতাহতের খবর পাওয়া যাচ্ছে। তবে যুদ্ধবন্ধ এখনো পর্যন্ত কোনো লক্ষণ নেই। উল্টো পূর্ব ইউক্রেনের দেশ দুইটির মধ্যে সংঘাত ক্রমশ জোরদার হয়েছে। রাশিয়ার গ্রামে ইউক্রেনের গোলাবর্ষণ, বলছে রুশ গভর্নর। সীমান্তের কাছে রাশিয়ার গ্রামে গোলাবর্ষণ করেছে ইউক্রেনের বাহিনী, এতে একজন আহত হয়েছে। বেলগোরদ অঞ্চলের গভর্নর রবিবার বেসলাভ গ্লাডকভ টেলিগ্রাম এক পোস্টে এই দাবি করেছেন। রয়টার্সের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। রাশিয়ার এই দাবি নিয়ে রয়টার্সের পক্ষ থেকে তাৎক্ষণিক সত্যতা যাচাই করা যায়নি বলে প্রতিবেদনে বলা হয়েছে। এদিকে ইউক্রেনের এক গভর্নর জানান, রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের লভিভ অঞ্চলের একটি সামরিক স্থাপনা পুরোপুরি ধ্বংস হয়েছে। মাক্সিম কজিতস্কি নামে ওই গভর্নর বলেন, লভিভ অঞ্চলে ৪টি শত্রুর ক্ষেপণাস্ত্র একটি সামরিক অবকাঠামোতে আঘাত করেছে। স্থাপনাটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। প্রাথমিক তথ্য অনুসারে হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। গত ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযানের ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর আজ পর্যন্ত টানা ৮১ দিনের মতো চলছে দেশ দুইটির সংঘাত। এতে দুই পক্ষের বহু হতাহতের খবর পাওয়া যাচ্ছে। তবে যুদ্ধবন্ধে এখনো পর্যন্ত কোনো লক্ষণ নেই। আফগান সীমান্তে বিমান হামলা চাপের মুখে পাকিস্তান। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে পাকিস্তানের ক্রমাগত বোমা হামলার কারণে দুই দেশের মধ্যে সম্পর্ক চাপের মুখে পড়েছে। গত বছরের আগস্টের মাঝামাঝি সময়ে তালেবান আফগানিস্তানের নিয়ন্ত্রণ নেওয়ার এক বছরেরও কম সময়ের এই হামলাগুলো ঘটেছে বলে এক প্রতিবেদনে জানা গেছে। ইসলাম খবর তার প্রতিবেদনে বলা হয়েছে, পাক আফগান সীমান্তে পাকিস্তানের সামরিক বাহিনীর বিমান হামলায় বিপুল সংখ্যক আফগান বেসামরিক নাগরিক নিহত হওয়ার সূত্র ধরেই সম্পর্কের টানাপোড়েন তৈরি হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, চলতি বছরের ১৬ই এপ্রিল কোনার এবং খোস্তের সীমান্ত প্রদেশে পাকিস্তানের সামরিক বিমান হামলায় ৪৫ জনেরও বেশি নিরীহ বেসামরিক নাগরিক নিহত হয়েছে, যার মধ্যে মহিলা ও শিশুও ছিল। ওই হামলা আফগান সার্বভৌমত্ব লঙ্ঘনের নতুন বিতর্কের জন্ম দিয়েছে। তবে ইসলামাবাদের দাবি, তার নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে আফগানিস্তানের সীমান্তের অন্য প্রান্ত থেকে আক্রমণ করা হচ্ছে এবং তারা শুধুমাত্র তালেবানদের বিরুদ্ধেই ব্যবস্থা নিচ্ছে, যারা টিটিপি তাহরিক ই তালেবান পাকিস্তান নামে পরিচিত এবং আইএসআইএল আইএসআইএস এর সঙ্গে জড়িত যোদ্ধাদের হয়ে কাজ করছে। এদিকে তালেবান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ বিমান হামলার নিন্দা জানিয়ে এক বিবৃতিতে বলেছেন, এটি আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে শত্রুতার পথকে প্রশস্ত করছে। যদিও আন্তঃসীমান্ত হামলার বৃদ্ধির জন্য পাকিস্তান কাবুলকে দোষারোপ করেছে, কারণ তারা টিটিপি এর কার্যক্রম বন্ধ করতে ব্যর্থ হয়েছে। অন্যদিকে আফগানিস্তানের খোস্ত এবং কান্দাহার প্রদেশে পাকিস্তানি সামরিক বিমান হামলার প্রতিবাদ করেছে ওই প্রদেশের বাসিন্দারা। তারা রাস্তায় রাস্তায় বিক্ষোভ প্রদর্শন করে বলেছে যে হামলায় নিহত ব্যক্তিরা বেসামরিক ছিলেন। জানা গেছে, আফগানিস্তানের তালেবান শাসন প্রতিষ্ঠায় ইসলামাবাদের সক্রিয় অংশগ্রহণ থাকা সত্ত্বেও কোনার এবং খোস্ত প্রদেশে বিমান হামলা চালিয়ে দেশটির আঞ্চলিক অখণ্ডতা লঙ্ঘনের জন্য কাবুল ইসলামাবাদের বিরুদ্ধে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অভিযোগ জানিয়েছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এমন সময় ওই বিমান হামলা করা হয়েছে যখন আফগান সীমান্ত জুড়ে ২৬০০ কিলোমিটার বেড়া দেওয়ার জন্য পাকিস্তানের বিরুদ্ধে তালেবানদের মনে আগেই ক্ষোভ তৈরি হয়েছে। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানের যে সামরিক বাহিনী অতীতে তালেবান নেতাদের নিরাপদ আশ্রয়স্থল ছিল, আজ তারাই সীমান্তে অভিযান চালাচ্ছে। সূত্র টাইমস অফ ইন্ডিয়া।
রুশ বাহিনীর বিরুদ্ধে জিততে পারবে ইউক্রেন, দাবি জ্যেষ্ঠ ন্যাটো কর্মকর্তার। পশ্চিমা সামরিক জোট ন্যাটোর একজন জ্যেষ্ঠ কর্মকর্তা দাবি করেছেন, ইউক্রেনের রুশ বাহিনীর আক্রমণ স্বাচ্ছন্দ্যভাবে এগোচ্ছে না। রাশিয়ার সেনাদের বিরুদ্ধে যুদ্ধে কিয়েভ জিততে পারবে বলেও আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। আল জাজিরার খবরে বলা হয়েছে, ন্যাটো কূটনীতিকরা রোববার জার্মানির বার্লিনে মিলিত হয়েছেন। এই বৈঠকে ইউক্রেনকে কিভাবে আরও সহযোগিতা করা যায় তা নিয়ে আলোচনা হবে। এছাড়া ফিনল্যান্ড সুইডেনের জোটে যোগদানে রাশিয়া যে হুমকি দিয়েছে তা নিয়েও আলোচনা করা হবে। জেনারেল মির্সা জিওনা নামে ন্যাটোর উপমহাসচিব বলেন, রাশিয়ার নিষ্ঠুর আক্রমণ গতি হারাচ্ছে। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোটের এই কর্মকর্তা আরও বলেন, ইউক্রেনীয় সেনা এবং জনগণের সাহস এবং আমাদের সহায়তায় ইউক্রেন এই যুদ্ধে জিততে পারবে। সূত্র আল জাজিরা। আটকানো যাচ্ছে না ব্যক্তি হত্যা, কাশ্মীর নিয়ে দিশেহারা কেন্দ্র। কাশ্মীরি পণ্ডিতদের বিক্ষোভ ক্রমশই মোদী সরকারের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে। রাহুল ভট্টের হত্যাকাণ্ডের প্রতিবাদে আজও পথে নামার পরিকল্পনা করেন কাশ্মীরি পণ্ডিতেরা। কাশ্মীরে একের পর এক অমুসলিমদের হত্যা কিভাবে রোখা সম্ভব তার দিশা দেখতে পারছেন না স্বরাষ্ট্র মন্ত্রকের কর্তারা। তারা মনে করছেন, উপত্যকায় ৯-এর দশকের মতো আতঙ্কের পরিবেশ তৈরি করতে বেছে বেছে হিন্দু ও শিখদের হত্যা করার কৌশল নেওয়া হয়েছে। কিন্তু বিষয়টি আটকাতে তারা যে কার্যত অসহায় ঘরোয়াভাবে তা স্বীকার করে নিচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রক ও আধা সামরিক বাহিনীর কর্তারা। তবে রাহুল ভট্টের হত্যার পরে যেভাবে কাশ্মীরি পণ্ডিতদেরা পথে নেমেছেন তাতে বেকায়দায় নরেন্দ্র মোদী সরকার। পণ্ডিতদের বিক্ষোভ কোন পথে থামবে, পণ্ডিতদের বিক্ষোভ কোন পথে থামবে তার উপায় খুঁজে পাচ্ছে না শাসক শিবির। স্বরাষ্ট্রমন্ত্রকের কর্তারা বলেছেন, জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা প্রত্যাহারের সময় থেকেই উপত্যকাকে নিরাপত্তা বাহিনী দিয়ে মুড়ে ফেলা হয়েছে। সেই নিরাপত্তার চাদর এখনও রয়েছে, যার ফলে বড় কোনো নিশানায় আঘাত আনার সুযোগ পাচ্ছে না জঙ্গিরা। পরিবর্তে আমজনতার মধ্যে আতঙ্কের সৃষ্টি করার পথ বেছে নিয়েছে তারা। নিশানা হিসেবে বেছে নেওয়া হচ্ছে শুধুমাত্র অমুসলিমদের। অভিযোগ, এই ধরনের হত্যাকাণ্ড চালিয়ে সমাজে বিভাজন ঘটাতে সক্রিয় পাকিস্তান। স্বরাষ্ট্রকর্তারা মেনে নিচ্ছেন ব্যক্তি কেন্দ্রিক হত্যাকাণ্ড রোখা বেশ কঠিন, কোনো বাহিনীর পক্ষে এমন আক্রমণ ঠেকানো মুশকিল। স্বরাষ্ট্রমন্ত্রক সূত্রের মতে, কাশ্মীরের যুবকদের জঙ্গি দলের নাম লেখানো বন্ধ না হওয়াও কেন্দ্রের সবচেয়ে বড় ব্যর্থতা। কোনোভাবেই স্থানীয় যুবকদের জঙ্গি দলের নাম লেখানো আটকানো যাচ্ছে না। এরা স্থানীয় পর্যায়ে ওই হত্যাকাণ্ডের ইনফরমার হিসেবে কাজ করছে। রাহুল ভট্ট হত্যাকাণ্ডেও স্থানীয় জঙ্গিদের ভূমিকা ছিল বলে তদন্তে জানতে পেরেছে জম্মু কাশ্মীর পুলিশ। দিন দশেক আগে সেনার এক আধিকারিক দাবি করেছিলেন, কাশ্মীরে এখন 150 জঙ্গি সক্রিয়। সীমান্ত পারে বিভিন্ন লঞ্চ প্যাডে অন্তত 200 জঙ্গি এদেশে প্রবেশের জন্য অপেক্ষায়। ফলে সামগ্রিকভাবে পরিস্থিতি জটিল হয়েছে।
অন্যদিকে কাশ্মীরি পণ্ডিতদের বিক্ষোভ ক্রমশই মোদী সরকারের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে। রাহুল ভট্টের হত্যাকাণ্ডের প্রতিবাদে আজও পথে নামার পরিকল্পনা করেন কাশ্মীরি পণ্ডিতেরা। সেই চেষ্টা আটকাতে সকাল থেকে পণ্ডিতদের অস্থায়ী শিবিরগুলিতে তালা আটকে দেওয়া হয়। সন্ধ্যা পর্যন্ত শিবিরগুলিতে পণ্ডিতদের বিক্ষোভ চলতে থাকে। গোটা ঘটনায় রীতিমতো অস্বস্তিতে জম্মু কাশ্মীর বিজেপি। কেন উপত্যকার সংখ্যালঘু সমাজকে নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে কেন্দ্র, তা নিয়ে প্রশ্ন উঠছে দলের মধ্যে। বিজেপি নেতৃত্ব মনে করছে, যেভাবে পণ্ডিতদের সমাজ পথে নেমেছে তার বিরূপ প্রতিক্রিয়া হবে জম্মুর পণ্ডিত অধ্যুষিত এলাকাগুলিতে। সার্বিকভাবে হিন্দু ভোট হারাবে দল।